যাত্রাবাড়ী থানার সামনে জুলাই আন্দোলনের সময় যারা শহীদ হয়েছেন, তাদের বেশ অনেকগুলো এখানে স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে। যারা জুলাই আন্দোলনের সময় শহীদ হয়েছেন 4 তারিখ এবং 5 তারিখে। এখানে অনেকগুলো স্মৃতিস্তম্ভ রয়েছে। এটি হচ্ছে যাত্রাবাড়ী থানা। এই যাত্রাবাড়ী থানার সামনেই যে রোড ডিভাইডারটি রয়েছে, এই রোড ডিভাইডারের এখানে অনেকগুলো শহীদ হয়েছেন। শহীদ সৈয়দ মুনতাসির রহমান আলিফ, যিনি 2009 সালে 11 সেপ্টেম্বর দেওয়ানডা নাঙ্গলকোটে জন্মগ্রহণ করেন। তিনি কুমিল্লার সন্তান। তিনি ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন। আক্কাস আলী ছিলেন ঢাকার গেন্ডারিয়া এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী, দাঁতের মাজন বিক্রেতা। এটা মিরাজ হোসেন একজন, যিনি পরিবারের একজন উপার্জনক্ষম ব্যক্তি। কোটা সংস্কার আন্দোলনে এরকম শিক্ষার্থী, শ্রমজীবী অনেকেই শহীদ হয়েছে। নূর জীবনের দশা, তিনি রাজমিস্ত্রির কাজ করতেন, মা ও ছোটো ভাইয়ের ভরসা ছিলেন তিনি। এই ধরনের এখানে অনেকগুলো গণকবর, যে যারা এখানে শহীদ হয়েছেন, যারা এখানে তাদেরকে এখানে শহীদ করা হয়েছিল, যে স্মৃতিস্তম্ভ, শহীদ স্মৃতিস্তম্ভ করা হয়েছে। হেলিকপ্টার থেকে তাকে গুলি করা হয়েছিল, যেটি দুপুর 12টা বাজে যাত্রাবাড়ির আকাশে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছিল তাকে। শহীদ মোহাম্মদ আরিফ, শহীদ মোহাম্মদ আরিফকে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। এ ধরনের এখানে যে যারা শহীদ হয়েছেন, শহীদ দিন ইসলাম ব্যাপারী, 5ই আগস্ট, একজন হাফেজ ও অত্যন্ত ভদ্র তরুণ ছিলেন দিন ইসলাম। ছোট ভাইকে নিয়ে মিছিল দেখতে এসেছিলেন, কিন্তু পরিস্থিতির ভয়াবহতায় আন্দোলনে সম্পৃক্ত হয়ে পড়েন, গুলিতে শহীদ হন। শহীদ মোহাম্মদ শাকিল, তরুণ শহীদ শাকিল ঢাকার দোলাইপাড় বাজার এলাকায় রিক্সা চালিয়ে পরিবার চালাতেন। এখানে যারা শহীদ হয়েছেন তারা মূলত 18 জুলাই এবং 5ই আগস্টে তারা শহীদ হয়েছেন। এই যে যাত্রাবাড়ী থানা, যাত্রাবাড়ী থানা থেকে মূলত 5 তারিখে, যেদিন হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়ে পলায়ন করে, সেই দিন তারা পুলিশ বেপরোয়াভাবে তারা গুলি চালায়, নৃশংসভাবে হত্যা করে। ওই দিন তারা নৃশংসভাবে হত্যা করে। শহীদ সাইফুল ইসলাম শান্ত। এই যাত্রাবাড়ী থানার সামনে অসংখ্য মানুষ শহীদ হয়েছে, নাম অজানা আরও অনেক শহীদ রয়েছেন। শহীদ ইমান গাজী, শহীদ মোহাম্মদ শহীদ, শহীদ মোহাম্মদ জুয়েল, শহীদ আক্কাস, আরও অনেক শহীদ সোহাইব আহমেদ। সোহাইব ছিলেন একজন আলেম ছাত্র। তার বাড়ি হচ্ছে চাঁদপুর কচুয়া উপজেলার উজানি গ্রাম। চাঁদপুরের কচুয়া উপজেলা উজানি গ্রাম থেকে আসা মানুষটি।
এখানে মূলত অনেকেই শহীদ হয়েছেন, আর অনেকের নাম অজানা রয়েছে।